সালাবা রাদিয়াল্লাহু তাআলাহুর খাঁটি তওবার বিস্ময়কর কাহিনী। সাইদ ইবনে আব্দুর রহমান ছিলেন মুজাহির সাহাবী। হিজরতের পর তিনি ও সাহাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলাহুর মাঝে সৃষ্টি হয় ভ্রাতৃত্বের সম্পর্ক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক অভিযানে গেলেন, তখন তার সাথে গমন করেছিলেন হযরত সাইদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলাহু। আর সাহাবাতুল আনসারী পেয়েছিলেন সাইদ রাদিয়াল্লাহু তাআলাহুর বাড়িঘর দেখাশোনার দায়িত্ব। সালাবা রাদিয়াল্লাহু তাআলাহু সাইদ রাদিয়াল্লাহু তাআলাহুর বাড়িতে আসতেন, খোঁজ খবর নিতেন, কোনো কাজ থাকলে অত্যন্ত নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে পালন করতেন। একদিন সালাবা রাদিয়াল্লাহু তাআলাহু সাইদ রাদিয়াল্লাহু তাআলাহুর বাড়িতে আসলেন, খোঁজ খবর নিলেন। এই সময় বাড়িতে সাইদ রাদিয়াল্লাহু তাআলাহুর সুন্দরী স্ত্রী ছাড়া আর কেউ ছিল না। এই সুযোগে সালাবা রাদিয়াল্লাহু তাআলাহুকে অভিশপ্ত শয়তান ফুসলাতে লাগল, বারবার ধোকা দিল। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলাহু শয়তানের ধোকায় পড়ে গেলেন। তিনি অগ্র পশ্চাৎ না ভেবে পর্দা সরিয়ে ঘরের অভ্যন্তরে প্রবেশ করলেন। অতঃপর সাইদ রাদিয়াল্লাহু তাআলাহুর স্ত্রীর হাত স্পর্শ করলেন। এই অপ্রত্যাশিত অস্বাভাবিক আচরণে সাইদ রাদিয়াল্লাহু তাআলাহুর স্ত্রীর বুক থরথর করে কেঁপে ওঠে, শিউরে ওঠে তার শরীর, বিবর্ণ হয়ে ওঠে মুখমণ্ডল, চোখ দুটোতে ফুটে ওঠে এক ভয়ার্ত ভাব। তিনি বিস্ময় ভরা কণ্ঠে বললেন, হে আল্লাহর বান্দা, আপনার যেই ভাই খোদার রাহে জিহাদে গিয়েছেন, আপনি কি তার আমানতের খেয়ানত করতে উদ্যত হয়েছেন? বাস, এতটুকু কথাই সালাবা রাদিয়াল্লাহু তাআলার অন্তরে ঝড়ের তাণ্ডব শুরু করল। একটা অভূতপূর্ব আলোড়ন দোলা দিয়ে গেল তার হৃদয় মনে, কেঁপে উঠল অন্তরাত্মা। তিনি নিজের ভুল বুঝতে পারলেন। ভুল বুঝতে পেরে তিনি এক মুহূর্ত বিলম্ব করলেন না, সাথে সাথে ক্ষমা ক্ষমা বলে চিৎকার করে সেখান থেকে বেরিয়ে এলেন। বারবার প্রচণ্ড আওয়াজে বলতে লাগলেন, ইয়া ইলাহি, আমি পাপী, আমি গুনাহগার, কিন্তু তুমি ক্ষমাশীল, দয়াবান। ঘটনার কয়েকদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযান শেষে সাহাবীদের নিয়ে মদিনায় আসলেন। তখন মদিনায় যারা ছিলেন তাদের সকলেই গাজী ভাইদের সম্বর্ধনার জন্য এগিয়ে এলেন, কিন্তু সালাবা রাদিয়াল্লাহু তাআলাহুকে কোথাও দেখা গেল না। তিনি ক্ষমা প্রাপ্তির আশায় পাগলের ন্যায় এদিক সেদিক উদ্ভ্রান্তের ন্যায় ঘুরতে লাগলেন। সাইদ রাদিয়াল্লাহু তাআলাহু বাড়ি এসে সব কিছু শুনলেন। তিনি সালাবা রাদিয়াল্লাহু তাআলাহুর উপর বেশ অসন্তুষ্ট হলেন, কিন্তু যখন তিনি ক্ষমা প্রাপ্তির ব্যাপারে তার নজিরবিহীন অস্থিরতার কথা শুনলেন, তখন তার রাগ পড়ে গেল। তিনি ভাবলেন, শয়তানের ধোকায় পড়ে সালাবা এমনটি করতে উদ্যত হয়েছিলেন, সুতরাং এখন তার অনুসন্ধান করা দরকার। সাইদ রাদিয়াল্লাহু তাআলাহু সালাবাকে এখানে সেখানে সর্বত্র খুঁজে ফিরলেন। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর তাকে পেয়ে বললেন, ভাই সালাবা, তুমি আমার সঙ্গে চলো, আমরা তোমাকে ক্ষমা করে দিয়েছি। সালাবা রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, না, আমি এইভাবে যাব না। যদি তুমি আমার হাতকে ঘাড়ের সঙ্গে বেঁধে সেই রশি ধরে আমাকে একটি অপমানিত গোলামের ন্যায় টেনে নিয়ে যাও, তবেই আমি যাব, অন্যথায় নয়। এইরূপ করার কোনো প্রয়োজন নেই, তুমি আমার সাথে এমনি চলো। না ভাই, এইভাবে আমি যাব না, যেতেই পারি না, কারণ আমি যে মারাত্মক পাপ করেছি তার পরিণতি আমি দুনিয়াতে ভোগ করতে চাই, আখেরাতে নয়। মাফ করে দিলেই তো সেই পাপের ফল ভোগ করার কোনো প্রয়োজন থাকে না। তা অবশ্য ঠিক, কিন্তু আমি তোমার আমানতে হাত দিয়ে যে জঘন্য অপরাধ করেছি তার অপমানজনক শাস্তি ভোগ না করলে আমার অস্থির মন কখনোই শান্ত হবে না। অতএব আমাকে নিতে চাইলে আমি যেভাবে বলেছি সেইভাবেই তোমাকে নিতে হবে। সালাবার দৃঢ়তায় সাইদ রাদিয়াল্লাহু তাআলাহু বিপদে পড়লেন। শেষ পর্যন্ত অপারগ হয়ে তিনি তাই করলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলাহু তার হাত ঘাড়ের সঙ্গে বাঁধা অবস্থায় সর্বপ্রথম হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে পৌঁছালেন। বললেন, আমি এরূপ পাপ করেছি, আমার এই অন্যায়ের জন্য তওবার কোনো ব্যবস্থা আছে কিনা? ঘটনা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর সুন্দর মুখমণ্ডল রাগে রক্তাক্ত হয়ে ওঠে। উজ্জ্বল দীপ্ত চোখ দুটোতে যেন বিদ্যুৎ চমকাচ্ছে। তিনি অধর দংশন করলেন। অবশেষে দাঁতে দাঁত পিষে বললেন, বেরিয়ে যাও এখান থেকে, আমার নিকট তোমার কোনো তওবার ব্যবস্থা নেই। এরপর তারা হাজির হলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর দরবারে। তার নিকট সমস্ত ঘটনা খুলে বলার পর তওবার পন্থা বলার অনুরোধ করলে তিনি তাও প্রত্যাখ্যান করলেন। সেখান থেকে নিরাশ হয়ে তারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর দরবারে পৌঁছালেন, কিন্তু তিনিও তাদেরকে নিরাশ করে ফিরিয়ে দিলেন। বললেন, আমার নিকট তোমার জন্য তওবার কোনো ব্যবস্থা নেই। তারপর সালাবা রাদিয়াল্লাহু তাআলাহু এক বুক আশা নিয়ে দয়ার সাগর রাহমাতুল্লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। তিনি ভাই সাইদকে সম্বোধন করে বললেন, ভাই সাইদ, আশা করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিরাশ করবেন না। সেখানে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবার মুখের দিকে স্থির দৃষ্টি মেলে তাকালেন। বললেন, তুমি তো আমাকে দোজখের কথা স্মরণ করিয়ে দিয়েছ। তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলাহু বিনীত কণ্ঠে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা আমার উপর কোরবান হোক। আমি আমার মুজাহির ভাইয়ের স্ত্রীর হাত স্পর্শ করেছি, এই জন্য আমি অনুতপ্ত, চরমভাবে লজ্জিত। আমি তওবা করতে চাই, আমার তওবার কোনো ব্যবস্থা আছে কি? সালাবা রাদিয়াল্লাহু তাআলাহু তার গুরুতর অপরাধের কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সীমাহীন বিস্মিত হলেন। তার চোখে মুখে ফুটে ওঠে ক্ষুব্ধ ভাব। তিনি কঠিন কণ্ঠে বললেন, সালাবা, এখান থেকে বেরিয়ে যাও, তোমার জন্য তওবা নেই। সর্বশেষ আশ্রয়স্থল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে নিরাশ হয়ে সালাবা আরও বেশি অস্থির হয়ে পড়লেন। মনের অস্থিরতা পরিলক্ষিত হচ্ছে মুখভাবে। এবার কি করবেন তিনি কিছুই বুঝতে পারছেন না। চরম পর্যায়ে পেরেশান হয়ে কখনো মাথার চুল টানছেন, কখনো বা অধর দংশন করে চলছেন। এই অবস্থায় চলে গেল বেশ সময়। অতঃপর এক পর্যায়ে তিনি কিভাবে যেন পাহাড়ের দিকে দৌড়ে পালালেন। তারপর উচ্চস্বরে বলতে লাগলেন, হে দয়াময় প্রভু, আমি ওমরের নিকট হাজির হয়েছি, তিনি আমাকে তাড়িয়ে দিয়েছেন। আমি আবু বকর ও আলীর নিকট উপস্থিত হয়েছি, তারাও আমাকে প্রত্যাখ্যান করেছে। সর্বশেষ আমি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বড় আশা নিয়ে হাজির হয়েছি, কিন্তু তিনিও আমাকে নিরাশ করেছেন। কিন্তু হে দিন দুনিয়ার প্রভু, তুমি আমার মালিক, আর আমি তোমার গোলাম। তোমার সুমহান সুউচ্চ দরবারে তোমার গোলাম হাজির হয়েছে। যদি তুমি আমাকে ক্ষমা করো তবে আমার খুশির সীমা থাকবে না, আর যদি তুমি আমাকে নিরাশ করো তবে আমার ন্যায় হতভাগা আর কেউই নেই। এইসব কথা বলে তিনি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতেন এবং ছোট শিশুর মতো আকুলভাবে ডুকরে ডুকরে কেঁদে ফিরতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ফেরেশতা হাজির হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসা করেছেন, এই বিশ্বজগৎ সমগ্র মানব জাতিকে কে সৃষ্টি করেছেন, আপনি নাকি তিনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিঃসন্দেহে সবকিছুর স্রষ্টা আল্লাহ তাআলা। এরপর ফেরেশতা বললেন, আল্লাহ পাক ঘোষণা করেছেন, আমি আমার বান্দাকে ক্ষমা করেছি, এই সংবাদ তাকে পৌঁছে দিন। ক্ষমার ঘোষণায় অপরিসীম আনন্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে দোলা দিয়ে যায়। তার চোখে মুখে ফোটে একটা অনাবিল মধুর হাসি। তিনি বললেন, এমন কে আছে যে সালাবাকে আমার নিকট নিয়ে আসবে? হযরত আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সেখানেই ছিলেন। তারা তৎক্ষণাৎ দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাকে নিয়ে আসি। এমন সময় হযরত আলী এবং হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বলে উঠলেন, হে আল্লাহর নবী, সালাবাকে আমরা নিয়ে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অনুমতি দিলেন। অনুমতি পেয়ে হযরত আলী এবং হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না। তারা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোঁজে বেরিয়ে পড়লেন। তালাশ করলেন মদিনার পথে প্রান্তরে, অলিতে গলিতে, কিন্তু না, তাকে কোথাও পাওয়া গেল না। অবশেষে মদিনার উপকণ্ঠে কৃষিকর্মে নিয়োজিত লোকদেরকে তারা জিজ্ঞাসা করলেন। জবাবে কৃষকরা বলল, আপনারা কি জাহান্নাম থেকে পলায়নকারী ব্যক্তির সন্ধান করছেন? তারা বললেন, হ্যাঁ। তখন কৃষকদের একজন বলল, তিনি রাত্রিকালে এখানে আসেন, এই বৃক্ষতলে উপস্থিত হয়ে উচ্ছ্বসিত কান্নায় ভেঙে পড়েন। দুই চোখ থেকে দরদর করে ঝরে পড়ে অশ্রুধারা। হযরত আলী এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই নির্দিষ্ট সময়ের অপেক্ষা করতে লাগলেন। যখন রাত হলো তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বৃক্ষের নিচে এসে উপস্থিত হলেন। তারপর মহান আল্লাহর উদ্দেশ্যে সিজদা লুটিয়ে পড়ে কাঁদতে লাগলেন। রাতের নিকষ কালো গাঢ় অন্ধকারে এতক্ষণ তারা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পাননি। যখন তিনি ভূপৃষ্ঠের বুকে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলেন, তখন তারা কান্নার আওয়াজ বুঝতে পারলেন যে নিশ্চয়ই সালাবা এসেছেন, আর এই কান্নার করুণ সুর তার হৃদয়ের গভীর থেকে উৎসরিত হচ্ছে। তারা দ্রুত পদে সেদিকেই গেলেন যেদিক থেকে মর্মস্পর্শী কান্নার আওয়াজ ভেসে আসছিল। নিকটে গিয়ে তারা ডাকলেন, সালাবা, মস্তক উত্তোলন করো, কান্না থামাও, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করেছেন। তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা কি অবস্থায় দেখে এসেছেন? তারা বললেন, আমরা তাকে এমন অবস্থায় দেখে এসেছি যেমন আল্লাহ পাকের পছন্দ ও তোমার আন্তরিক কামনা। তারপর তাকে নিয়ে তারা মসজিদে নবীতে হাজির হলেন। তখন রাত প্রায় শেষ হয়ে এসেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামত বলছেন, এখনই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমা বেঁধে নামাজ শুরু করবেন। তারা তিনজন সর্বশেষ কাতারে শরীক হলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন সূরা ফাতিহা শেষ করে সূরা তাকাসুর শুরু করলেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলাহু সূরার প্রথম অংশটুকু শ্রবণ করতেই চিৎকার করে উঠলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা জুরতুমুল মাকাবির এই পর্যন্ত পৌঁছালেন, তখন তিনি আবারও একটি বিকট চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। নামাজ শেষে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন। হযরত সালমান ফার্সিকে বললেন, তার মুখে একটু পানির ছিটা দাও। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, ইয়া আল্লাহর রাসূল, সালাবা রাদিয়াল্লাহু তাআলাহু এই জগতে আর নেই, সে মৃত্যুমুখে পতিত হয়েছে। এমন সময় সালাবা রাদিয়াল্লাহু তাআলাহুর কন্যা এসে তার মৃতদেহ দেখে কাঁদতে লাগল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে খামসানা, তুমি এতে খুশি নও যে আমি তোমার পিতা নই এবং ফাতিমা হবে তোমার বোন? সে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি অবশ্যই রাজি আছি। জানাজা শেষে সালাবা রাদিয়াল্লাহু তাআলার লাশ কবরস্থানে পৌঁছানো হলো। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার সাথে রইলেন। কবরস্থানে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পূর্ণ কদম মুবারক মাটিতে রাখছিলেন না, বরং পায়ের উপর ভর করেই তিনি হাঁটছিলেন। দাফন কার্য সমাপ্তির পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অস্বাভাবিক চলার কারণ জিজ্ঞাসা করলেন। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, কবরস্থানে এত অধিক পরিমাণে ফেরেশতা জমা হয়েছিল যে মাটিতে পা রাখা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। সুপ্রিয় দর্শক, এর সাথেই শেষ হচ্ছে এখনকার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব ভিডিও আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।